অন্যরকম স্থাপত্য শৈলীর অনন্য স্থাপনা। স্থাপত্য সৌন্দর্য ও সামগ্রিক অবদানের জন্য জিতেছে বিশ্বসেরা ভবনের পুরস্কার। সাতচল্লিশ হাজার সাতশত বাহাত্তর বর্গফুট জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এই স্থাপনা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে গড়ে তোলা বাংলাদেশ তথা বিশ্বসেরা অনন্য এক স্থাপত্য শৈলীর স্থাপনা দেখানোর জন্য। বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার সোয়ালিয়া গ্রামের ফ্রেন্ডশিপ হাসপাতাল। এটি একটি হাসপাতাল হলেও মূল ফটক দিয়ে যখন ভেতরে প্রবেশ করবেন আপনার কাছে মনে হবে বহির্বিশ্বের কোথাও অবস্থান করছেন। সেই সাথে আমরা আরও জানব কেন, কী কারণে এই স্থাপনাকে আন্তর্জাতিক পুরস্কার রিবা অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে, এই স্থাপনা শৈলীর মূল আর্কিটেক্ট কে ছিলেন সহ খুঁটিনাটি বিস্তারিত আরও অনেক কিছু। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এই ভবনের আশেপাশের পরিবেশ একটু দেখে নিই। আমরা এখন মূল গেট দিয়ে মূল ভবনে প্রবেশ করছি। চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স এবং এমার্জেন্সি সুবিধা পাবেন এই হাসপাতালে। এই স্থাপনায় ব্যবহার করা হয়েছে লোকাল উপকরণ। খানিকটা জায়গা ফাঁকা রেখে একতলা আর দুইতলা কিছু ভবন। ভবনগুলোতে নেই কোনো পলেস্তারা। ইটের গাঁথুনি আর ঢালাইয়ে বানানো দেওয়াল ও ছাদ। নেই কোনো নোংরা বা আবর্জনার স্তূপ। সীমানা প্রাচীর নেই, সেই জায়গায় আছে দশ ফুট প্রশস্ত জলাশয়। বন্ধুরা, আপনারা একটু খোঁজ নিলেই জানতে পারবেন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট বা দক্ষিণ অঞ্চলে মিষ্টি পানির খুবই অভাব। বঙ্গোপসাগর কাছাকাছি হওয়াতে লবণাক্ততার প্রকোপ খুবই বেশি। এই বিষয়টি মাথায় রেখে বৃষ্টির পানি ধরে রাখার রয়েছে বিশেষ ব্যবস্থা। জলবায়ু সচেতন নকশার একটি মডেল এই হাসপাতালটি। ইটের তৈরি তার নিজস্ব জিগজ্যাগিং খাল সাইটের মধ্য দিয়ে তার পথকে জিগজ্যাগ করেছে। এই জলাধার গ্রীষ্মের তাপদাহের মৌসুমগুলোতে আশেপাশের উঠানগুলিকে ঠান্ডা করতে সাহায্য করে। হাসপাতালের প্রতিটি ওয়ার্ডের সামনে উঠোনের মতো খালি জায়গা রাখা। ইটের গাঁথুনি আর ঢালাইয়ে বানানো ভবন শোভাবৃদ্ধির সঙ্গে সঙ্গে লবণাক্ততার ক্ষতিকর প্রভাব এড়াবে। সমস্ত হাসপাতাল এলাকা জুড়ে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির ফলদ ও বনজ উদ্ভিদ।
চব্বিশ ঘন্টা জরুরি বিভাগে সেবা দেওয়া হয়। সার্বক্ষণিক ছয়জন চিকিৎসক ও বারো জন নার্স থাকেন। প্রায় প্রতি মাসে দেশের বাইরে থেকে একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক ফ্রেন্ডশিপ হাসপাতালে এসে রোগীদের চিকিৎসা দেন। দুই হাজার চোদ্দ সালে এই হাসপাতালের নির্মাণ কাজ শুরু হয় আর শেষ হয় দুই হাজার আঠারো সালে। মূল স্থাপনার মধ্যে পাঁচটি ভবন আবাসিক ও পনেরোটি স্বাস্থ্যসেবার কাজে ব্যবহৃত। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার এই ফ্রেন্ডশিপ হাসপাতালটি জিতেছেন যুক্তরাজ্যের Royal Institute of British Architect RIBA পুরস্কার। এখন চলুন আমরা একটু জেনে নিই কেন এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের এই ভবনটিকে এই পুরস্কারে ভূষিত করা হলো। পুরস্কার জুরি বোর্ড বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে ঝুঁকিতে থাকা দক্ষিণ বাংলার জল পরিবেশে গড়ে তোলা হয়েছে সাতক্ষীরার ফ্রেন্ডশিপ হাসপাতাল। তারা এই স্থাপনাটিকে একটি মানবিক স্থাপত্য হিসেবে বর্ণনা করেছেন। বিজ্ঞপ্তিতে রিবার পক্ষ থেকে আরও বলা হয়েছে, কম বাজেটের মধ্যেও স্থাপত্য কিভাবে প্রত্যন্ত গ্রামীণ এলাকাকে শক্তিশালী ও সক্ষম করে তুলতে পারে তার উৎসাহব্যঞ্জক উদাহরণ এই ফ্রেন্ডশিপ হাসপাতাল। এত সুন্দর এই হাসপাতালটি নির্মাণে ব্যয় হয়েছে মাত্র চোদ্দ কোটি টাকা। বাংলাদেশের ফ্রেন্ডশিপ হাসপাতালটি ব্রিটিশ আর্কিটেক্ট রিবা অ্যাওয়ার্ড জেতার জন্য পেছনে ফেলে আসতে হয়েছে উইলকিনসন আয়ারের ডেনমার্কের সাইকেল ও ফুটব্রিজ, জার্মানির বার্লিনের জেমস সাইমন গ্যালারি সহ আরও অনেক নামি দামি স্থাপনা। অপারেটিং থিয়েটার ও ডেলিভারি রুম ব্যতীত বেশিরভাগ এলাকায় শীতাতপ নিয়ন্ত্রণের প্রয়োজন নেই।
গ্রাম্য পরিবেশে পরিবেশ বান্ধব এত সুন্দর স্থাপনাটির মূল আর্কিটেক্ট কাশেফ মাহবুব চৌধুরী। এখানকার নদী বেষ্টিত পরিবেশ, পাখির ডাক, শীতল আবহ অনেকাংশে অসুস্থ রোগীদের মানসিক প্রশান্তি এনে দেয়। শেষ করছি আজকের এই পর্ব। কমেন্টসে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করা হলো। ধন্যবাদ।